আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক is education পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম। কেন আমরা ডিজিটাল পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি বইটিকে? কারণ এর প্রত্যেকটি পেজে প্রত্যেকটি প্রশ্নের উপরে দেখবে তুমি একটি করে কিউআর কোড দেখতে পাবে, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি খুব সহজেই আমাদের ভিডিওতে চলে আসবে এবং তোমার ওই প্রশ্নে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা কিন্তু তুমি সলভ করে নিতে পারবে। তার মানে দেখো, বাংলাদেশে এইরকম প্রথম একটা বই যেটা বইয়ের সঙ্গে মূলত শিক্ষক ফ্রি। তোমরা দেখে বুঝতে পারতেছো, বাংলাদেশে এই প্রথম বইয়ের সঙ্গে শিক্ষক ফ্রি। তার মানে তুমি রুমে বসেই বইটি থেকে খুব সহজেই যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করে নিতে পারতেছো, যার জন্য তোমাকে কোনো কোর্সে ভর্তি হতে হবে না, কোনো টিচারের কাছে যেতে হবে না এবং কোনো ব্যাচে পড়তে হবে না। তার মানে তোমার সময় অপচয় রোধ হবে, সেই সঙ্গে টাকা অপচয় রোধ হবে। তাই দ্রুত আমরা বইটিকে সংগ্রহ করে ফেলবো। বইটি সংগ্রহ করার জন্য আমরা আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করে বইটি সংগ্রহ করে নিতে পারি। তো চলো আমরা আসলে কথা না বাড়িয়ে আমরা আজকে একটা সৃজনশীল সলভ করি। দেখো, আমরা মূলত আজকে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ এর একটি প্রশ্ন সলভ করব। দেখো প্রশ্নটি ভালোভাবে আমরা একটু পড়বো, এরপরে আসলে আমরা প্রশ্নটা সলভ করব। যদিও প্রশ্নটা আমরা শুধুমাত্র এগারো অধ্যায়ের সঙ্গে এটা না, এটা হচ্ছে এগারো এবং ছয় মিক্সড একটা প্রশ্ন। তাহলে দেখো প্রশ্নটা কিভাবে আসছে, বলছে এখানে তিনশো মিলিলিটার, হ্যাঁ মিলিলিটার মানে আয়তন, এবং C H three C H two O H, তার মানে যৌগটা কি বলতো ইথানল। এটা কত গ্রাম ছিল? বারো গ্রাম, ভালো কথা। এবং দ্বিতীয় পাত্রে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম হাইড্রোক্সাইড, যেটা আছে কি বলতো টু হান্ড্রেড মিলি এমএল। তাহলে এখন লক্ষ্য করো এখানে একটু বলে দেওয়া আছে উভয় পাত্রের দ্রবণের ঘনমাত্রা সেম, তার মানে এই পাত্র থেকে আমার একটা আমাকে একটা ঘনমাত্রা বের করতে হবে, যে ঘনমাত্রাটা এই পাত্রের জন্য আবার এই পাত্রের জন্য, ঠিক আছে, ওকে। এখন আমাকে বলছে পাতন কাকে বলে। দেখো পাতন মানে কি, ধরে নাও তুমি একটা পদার্থকে তাপ দিলা, তাপ দিয়ে সেটাকে জলীয় বাষ্পে পরিণত করলা এবং এই জলীয় বাষ্পটাকে তুমি শীতলীকরণ করলা, শীতলীকরণ করলে আবার আগের সেই তরল পদার্থই তুমি পেয়ে গেলা। তাহলে ভালোভাবে বোঝো, তুমি একটি তরল পদার্থকে তাপ দিলে এবং সেই তাপ দেওয়ার ফলে সেই তরল পদার্থটা জলীয় বাষ্পে পরিণত হলো এবং উক্ত জলীয় বাষ্পকে যদি আমরা আবারও শীতলীকরণ করি তাহলে সেক্ষেত্রে দেখব আগের তরল অবস্থা আমরা পেয়ে গেছি। এই যে যে অবস্থাটা বা যে জিনিসটা, এই জিনিসটাকে আমরা কি বলতেছি বলতো? এই জিনিসটাকে আমরা বলতেছি পাতন। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এখন দেখো খ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে যে কেরোসিনের দহনে একটি দহনে একটি রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করো। আচ্ছা দেখো, স্বাভাবিকভাবে তুমি একটা জিনিস চিন্তা করো, কেরোসিন হচ্ছে একটা হাইড্রোকার্বন, অর্থাৎ এটি একটি অ্যালকেন। তাহলে এই অ্যালকেনকে যদি আমরা তাপ দিই তাহলে এখান থেকে কি উৎপন্ন হয়? কার্বন ডাই অক্সাইড প্লাস জলীয় বাষ্প। তাহলে দেখো তুমি কেরোসিনকে তাপ দিলে সেখান থেকে তুমি কি কি পেয়েছো? কার্বন ডাই অক্সাইড প্লাস হচ্ছে জলীয় বাষ্প। দেখো কার্বন ডাই অক্সাইডের ধর্ম একরকম, জলীয় বাষ্পের ধর্ম আরেক রকম। এদিকে আমরা যদি লক্ষ্য করি কেরোসিনের ধর্ম কিন্তু আরেক রকম। তাহলে রাসায়নিক পরিবর্তন আমরা কাদেরকে বলি? যে সকল পরিবর্তনে পদার্থ পুরোপুরি পরিবর্তিত হয়ে নতুন একটি যৌগ সৃষ্টি করে। অর্থাৎ রাসায়নিক পরিবর্তন একবার পরিবর্তিত হলে পূর্বের অবস্থায় ফিরে আসা যায় না, তাকে আমরা রাসায়নিক পরিবর্তন বলি। তার মানে কেরোসিন ছিল এক ধর্মের, কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প আরেক ধর্মের। তার মানে দেখো পরিবর্তিত হয়ে নতুন কিছু সৃষ্টি হয়েছে। সো আমরা বলতেই পারি যে কেরোসিনের দহন একটি কি বলতো, কেরোসিনের দহন একটি রাসায়নিক পরিবর্তন। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এরপরে দেখো গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে? গ নাম্বার বলছে পাত্র একের যৌগ থেকে কিভাবে ইথিলিন গ্লাইকল প্রস্তুত করা যাবে। আচ্ছা ভাইয়া, পাত্র একে কি আছে? অ্যালকোহল, অর্থাৎ ইথানল। আমি সহজ ভাষায় একটা কথা বলি, পাত্র এক থেকে আমরা কিন্তু কোনোভাবেই ইথিলিন গ্লাইকল তৈরি করতে পারবো না। তাহলে আমরা কি করতে পারি, এই পাত্র একের যে দ্রবণটা আছে তাকে আমরা একটু কনভার্ট করে কিসে নিব বলতো? ইথিনে নিব। এবং এই ইথিনটাকে যদি আমরা কি করি বলতো, জারণ করি, অর্থাৎ বেয়ার দ্রবণ পরীক্ষা করি, তাহলে সেক্ষেত্রে থেকে আমরা ইথিলিন গ্লাইকল পাবো। এছাড়া আমাদের কিন্তু সরাসরি এই যে C H three C H two O H অর্থাৎ ইথানল থেকে কিন্তু আমরা গ্লাইকল পাবো না। তাহলে চলো আমরা কিভাবে গ্লাইকলটা তৈরি করতে পারি সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। তাহলে দেখো গ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু সলভ করি, গ নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া আছে বলতো? প্রথম পাত্রটিতে দেওয়া আছে C H three C H two, তার সঙ্গে কি বলতো ওএইচ, যৌগটার নাম কি বলতো? ইথানল। তাহলে দেখো এই ইথানল থেকে আমরা কি করব বলতো? ইথানল থেকে আমরা মূলত আমরা হচ্ছে গ্লাইকল, ইথিলিন গ্লাইকল প্রস্তুত করব। তাহলে আমরা এখানে হেডিং দিব ইথানল হতে হতে ইথিলিন গ্লাইকল গ্লাইকল প্রস্তুত। ওকে, ইথিলিন গ্লাইকল প্রস্তুত। ওকে, দেখো মাথায় রাখবো এখানে প্রথমে আমরা যে কাজটা করব, এই ইথানল যে যৌগটা আছে এই ইথানল যৌগটাকে আমরা অ্যালকোহলীয় নিরোধন করব। যদি অ্যালকোহলের নিরোধন করি তাহলে সেখান থেকে আমাদের একটা কি প্রস্তুত হয়? অ্যালকিন প্রস্তুত হয়। উক্ত অ্যালকিনকে আমরা যদি বেয়ার টেস্ট করি, অর্থাৎ জাইমান অক্সিজেন সহযোগে পানির উপস্থিতিতে বিক্রিয়া করি, তাহলে সেখান থেকে আমরা ইথিলিন গ্লাইকল পাই। তাহলে ধাপ হচ্ছে আমাদের মাত্র দুইটা। এক নম্বর ধাপে আমরা কি করব, ধরে নাও C H three bond C H two bond O H, এটার নাম কি বলতো? ইথানল। এটাকে আমরা কি করব, আমরা হচ্ছে অ্যালকোহলীয় নিরোধন অর্থাৎ H two S O four, এখানে একটা নিরোধক ব্যবহার করব। নিরোধকের কাজ হচ্ছে বিক্রিয়া হতে এক মোল পরিমাণ পানি অপসারণ করা। ওকে, তাহলে এখানে কি করতে হবে আমাদেরকে মাথায় রাখবা, কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকবে ঠিক তার পাশের কার্বন থেকে আমরা একটা হাইড্রোজেন অপসারণ করব। তাহলে দেখো একটা হাইড্রোজেন অপসারণ করলাম, এই হাইড্রোজেনটা ওএইচ এর সঙ্গে যুক্ত হয়ে কি হবে বলতো? পানি উৎপাদন করবে, অর্থাৎ এইচ টু ও প্লাস। সেই সঙ্গে দেখো তাহলে এখানে কি থাকলো, সিএইচ থ্রি ছিল, একটা হাইড্রোজেন বের করে দিচ্ছি, তার মানে সিএইচ টু, তার সঙ্গে সিএইচ টু, তাহলে দেখো সিএইচ টু বন্ড হচ্ছে সিএইচ টু। আচ্ছা, এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো দুইটা কার্বনেরই কি আছে, একটা করে হাত ফাঁকা আছে। তো যেহেতু দুইটা কার্বনের একটা করে হাত ফাঁকা, সো আমরা মাঝখানে একটা কি দিয়ে দিতে পারি, দ্বিবন্ধন দিয়ে দিতে পারি। দেখো আমরা কিন্তু একটা কি পেয়ে গেলাম, অ্যালকিন পেয়ে গেলাম, যার নাম হচ্ছে কি বলতো, ইথিন।
দেখো এই ইথিনটাকে যদি আমরা দ্বিতীয় ধাপে কি করি, আমরা মূলত বেয়ার টেস্ট করি, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু মূলত ইথিলিন গ্লাইকল পেয়ে যাব। কিভাবে দেখো লক্ষ্য করো। তাহলে ধাপ নাম্বার টু, এখানে আমরা যে কাজটা করব ethene C H two double bond হচ্ছে সিএইচ টু, এটাকে আমরা যে কাজটা করব পানির সাথে গোসল করাবো। এই পানির সঙ্গে অবশ্যই আমাকে কি নিতে হবে, জাইমান অক্সিজেন। তাহলে জাইমান অক্সিজেনটা আসছে কোথা থেকে ভাইয়া, মাথায় রাখবা potassium permanganate K M N O four, এর সঙ্গে যদি পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করা হয় তাহলে এখান থেকে আমরা কি পাবো বলতো? দেখো পানিতে যে ওএইচ মূলকটা আছে সে কি করবে, এখানকার দ্বিবন্ধনটাকে ভাঙবে, দুইটা কার্বনে দুইটা ওএইচ যুক্ত হবে। তার মানে দেখো আমরা লিখতে পারি C H two bond C H two. তাহলে দেখো এখানে একটা কি আসবে, ওএইচ চলে আসবে, এবং এখানে একটা কি আসবে বলতো, ওএইচ চলে আসবে। তাহলে এই যৌগটার নাম কি বলতো, এই যৌগটার নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল। এই যৌগটার নাম কি, ইথিলিন গ্লাইকল। তার মানে আমরা আশা করি বুঝতে পেরেছি যে অ্যালকোহল থেকে আমরা আসলে কিভাবে ইথিলিন গ্লাইকল তৈরি করতে পারি। ওকে, অবশ্যই মাথায় রাখবা এই যৌগটা একটি বর্ণহীন যৌগ। এই যৌগটা একটা কি যৌগ, বর্ণহীন যৌগ। তার মানে সরাসরি আমরা ইথানল থেকে ইথিলিন গ্লাইকল তৈরি করতে পারি না, তবে ইথানলকে যদি আমরা অ্যালকোহলের নিরোধন করি, নিরোধনের মাধ্যমে আমরা আসলে প্রথমে ইথিন প্রস্তুত করি এবং সেই ইথিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন যে বেয়ার টেস্টের মাধ্যমে মূলত ইথিলিন গ্লাইকল উৎপাদন করে। আশা করি আমরা গ নাম্বার প্রশ্নটা বুঝতে পেরেছি। চলো ঘ নাম্বার প্রশ্নটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তোমাদের দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাহলে দেখো ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করব। ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে, বলছে দুই নম্বর পাত্রের দ্রবণের সাথে six point three five gram H C L যোগ করলে দ্রবণটি প্রশমিত হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা দেখো এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের একটা ম্যাথ। সো ম্যাথ মানে আমরা যে কোনো উপায়ে করতে পারবো। এই ম্যাথটা আমি চাইলে তোমাদেরকে তিন উপায়ে সলভ করে দিতে পারবো, বাট আমরা আমাদের বইয়ে যে হিসেবে সহজভাবে সলভ করে দিয়েছি আমি তোমাদেরকে সেইভাবে সলভ করে দিচ্ছি। ক্লিয়ার? এরপরে যদি তোমাদের মনে হয় যে না আরও সহজভাবে লাগবে, তুমি আমার ভিডিওতে এসে কমেন্ট করবে, ঠিক আছে? আমি তোমাকে দরকার হলে এই প্রশ্নটা তিন থেকে চার উপায়ে সলভ করে দেবো, ঠিক আছে? তো চলো আমরা মূলত ঘ নাম্বার প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। দেখো এখানে মাথায় রাখবা এই পাত্রেরও ঘনমাত্রা দেওয়া নাই, এই পাত্রেরও কিন্তু ঘনমাত্রা দেওয়া নেই। তাহলে আমাকে কি করতে হবে, যেহেতু বলছে উভয় পাত্রের দ্রবণের ঘনমাত্রা সেম, তাই আমরা এই পাত্রের ঘনমাত্রা বের করলেই আমরা দুইটা পাত্রের ঘনমাত্রা পেয়ে যাব। তাহলে দেখো একটা পাত্রে আছে তিনশো মিলি ইথানল বারো গ্রাম। চলো আমরা একটু লিখে ফেলি। তাহলে পাত্র দুইটা আমরা একটু আঁকিয়ে ফেলবো। দেখো আমরা যদি একটু লক্ষ্য করি, আচ্ছা আচ্ছা এটা দেখা যাবে না, থাক, আমরা হচ্ছে সরাসরি ঘ নম্বর প্রশ্নটা পাত্র আঁকিয়ে করে ফেলি। দেখো এটা হচ্ছে আমাদের একটা পাত্র, যে পাত্রের মধ্যে কি আছে বলতো, তিনশো এম এল, হ্যাঁ তিনশো M L C H three C H two তার সঙ্গে ওএইচ, তাই না? এবং এটা কত বলতো, এটা হচ্ছে বারো গ্রাম, বারো গ্রাম। সেই সঙ্গে মাথায় রাখবো আরেকটা পাত্র আছে, যে পাত্রের মধ্যে আমাদের কি ছিল বলতো, যে পাত্রের মধ্যে আমরা একটু দেখে আসি, বলছে কি এই পাত্রের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে দুইশো মিলি, হ্যাঁ তাহলে চলো দুইশো M L two hundred M L তার সঙ্গে কি বলতো সোডিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তাহলে দেখো দুইটা পাত্রে দুইটা দ্রবণ আছে। এখন আমরা এক কাজ করব, এটা কি পাত্র নাম্বার এক, পাত্র নাম্বার দুই, দুইটা পাত্রে যেহেতু ঘনমাত্রা সেম, সো আমরা একটু একটা বের করলে কিন্তু আরেকটা বের করতে পারবো। তাহলে এটা হচ্ছে পাত্র আমাদের এক, এটা হচ্ছে পাত্র আমাদের দুই। ওকে, তাহলে এখন লক্ষ্য করো আমরা লিখব এক নাম্বার পাত্র হতে, এক নম্বর পাত্র হতে, এক নম্বর পাত্র হতে আমরা কি বের করব বলতো, আমরা হচ্ছে দেখো এখানে কি কি দেওয়া আছে, গিভেন that বা যে দেওয়া আছে যেটা ইচ্ছা লিখতে পারো। দেখো three hundred M L, three hundred M L মানে হচ্ছে ভি, তাহলে দেখো এখানে ভি এর মানটা দেওয়া আছে। এবং তারপরে যদি লক্ষ্য করি ইথানল, তার মানে এখান থেকে আমরা আণবিক ভর বের করতে পারবো। কার্বন আছে কয়টা দেখো তো, দুইটা, তাহলে দুইটা কার্বন মানে হচ্ছে বারো ইন্টু টু প্লাস, তাহলে দেখো হাইড্রোজেন আছে তিনটা, দুইটা পাঁচটা, একটা ছয়টা, তার মানে one into six plus oxygen আছে এখানে কয়টা বলো তো, একটা, তার মানে হচ্ছে সিক্সটিন। তাহলে তুমি যদি যোগ করো বারো দুগুণ চব্বিশ প্লাস হচ্ছে ছয় প্লাস হচ্ছে কত বলো তো ষোলো, তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি বলো তো, আমরা যদি যোগ করি এটাকে, আচ্ছা আমি একটু ক্যালকুলেটরটা বের করে ফেলি, তাহলে দেখো আমাদের হচ্ছে টোয়েন্টি ফোর প্লাস কত বলো তো সিক্স প্লাস হচ্ছে সিক্সটিন, তাহলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি ফর্টি সিক্স আণবিক ভর। সেই সঙ্গে দেখো টুয়েলভ গ্রাম, তার মানে আমাদের এখানে ডাব্লিউ এর মানটা দেওয়া আছে টুয়েলভ গ্রাম। চাইলে আমরা এখান থেকে কি করতে পারবো, এস বের করতে পারবো। ওকে, তাহলে এখন লক্ষ্য করো we know that, আমরা জানি, আমরা কি লিখতে পারি, S equal thousand W divided কি বলতো এম ভি, এটা হচ্ছে আমাদের একটা সূত্র, তাই না? তাহলে এখান থেকে আমরা কি করব, এক হাজার ইন্টু ডাব্লিউ এর মান হচ্ছে টুয়েলভ ডিভাইডেড হচ্ছে কত বলতো আণবিক ভর ফোরটি সিক্স ইন্টু ভি হচ্ছে কি বলতো থ্রি হান্ড্রেড এম এল। ওকে, তাহলে এখন যদি এই মানটা আমরা বের করি তাহলে থাউজেন্ড ইন্টু টুয়েলভ ডিভাইডেড হচ্ছে কত বলতো ফর্টি সিক্স ডিভাইডেড হচ্ছে কত থ্রি হান্ড্রেড। ওকে, তাহলে দেখো zero point eight seven, zero point eight seven molar, molar যে কথা মোল পার লিটার কিন্তু একই কথা। তার মানে দুইটা পাত্রের ক্ষেত্রে কিন্তু আমরা ঘনমাত্রা পেয়ে গেছি, এটা হচ্ছে zero point eight seven molar, এটাও হচ্ছে কত বলতো zero point eight seven molar. Okay, এখন আসো, এখন আমরা প্রশ্নটা একটু লক্ষ্য করে আসি। বলা হয়েছে যে দুই নম্বর পাত্রের দ্রবণে যদি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ কত বলতো six point three five gram আমরা কি করি এইচসিএল যোগ করি, তাহলে সেক্ষেত্রে দ্রবণটি সম্পূর্ণ প্রশমিত হবে কিনা সেটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। চলো আমরা একটু এটা বিশ্লেষণ করি। তার মানে তুমি একটা জিনিস লক্ষ্য করো, এখন এই পাত্রের মধ্যে আমি বাইরে থেকে কাকে দিব বলতো, বাইরে থেকে আমি এইচসিএল কে দিব। তার মানে বলতো সেটা অবশ্যই আমাদের কি করবে, বিক্রিয়া করবে। তাহলে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করবে, এইচসিএল, তাই না? এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করবে। তাহলে এখান থেকে আমরা কি পাবো? সোডিয়াম হচ্ছে এখানে প্লাস, ওএইচ হচ্ছে মাইনাস, এইচ হচ্ছে প্লাস, সিএল হচ্ছে মাইনাস। তাহলে সোডিয়াম কাকে আকর্ষণ করবে? সিএল কে। তার মানে আমরা পাবো হচ্ছে এনএসিএল প্লাস, তার সঙ্গে দেখো ওএইচ আর এইচ যুক্ত হয়ে এইচ টু ও। দেখো বিক্রিয়াটা আশা করি আমরা খুব ইজিলি বুঝতে পেরেছি। এখন আসো, এই যে বিক্রিয়াটা করলাম, এখন আমাদেরকে মোল সংখ্যা বের করতে হবে। দেখো যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইডের কি দেওয়া আছে বলতো, আয়তন দেওয়া আছে এবং কি দেওয়া আছে বলতো তোমার হচ্ছে, আচ্ছা আরেকটা কাজ করি, দেখো এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করতেছে কত মোলের সঙ্গে? এক মোল এইচসিএল এর সাথে। ভালোভাবে জিনিসটা বোঝো, এক mole sodium hydroxide equivalent to এক মোল কি বলতো এইচসিএল। তার মানে দেখো এক মোল এক মোলের সাথে বিক্রিয়া করতেছে। এখন তুমি একটা জিনিস এখানে লক্ষ্য করো, আমাদের এইচসিএল এর আণবিক ভর কত বলতো? এইচসিএল, এইচসিএল এর আণবিক ভর, এইচসিএল এর আণবিক ভর, হ্যাঁ আণবিক ভর কত বলতো? আণবিক ভর হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, তাই না? Thirty six point five. তাহলে এখন যদি আমি বলি এইচসিএল এর মোল সংখ্যা কত, N of HCl equal কত বলতো? ইকুয়াল হচ্ছে ডাব্লিউ বাই এম। তাহলে দেখো প্রশ্নে আমাদেরকে বলে দিচ্ছিল যে six point three five gram, তাই না? তাহলে ডাব্লিউ এর মানটা কত? Six point three five into আণবিক ভর ডিভাইডেড আণবিক ভর কত বলতো? Thirty six point five. তাহলে এখন তুমি ইয়ে করো দেখি মোল সংখ্যাটা কত আসে। তাহলে দেখো six point three five divide হচ্ছে কত বলতো? Thirty six point five. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? Zero point one seven four, one seven four. তাহলে দেখো ওয়ান সেভেন ফোর মোল। ওকে, তার মানে দেখো এখন একটা জিনিস তুমি বোঝো, ভালোভাবে বুঝবা, এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড যদি এক মোল এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করে তাহলে বলো তো zero point one seven four mole অবশ্যই zero point one seven four মোলের সঙ্গে বিক্রিয়া করবে। তাহলে বোঝো, তাহলে এখানে দেখো zero point one seven four mole NaOH, তাহলে ইকুইভ্যালেন্ট টু কি হবে বলো তো? Zero point one seven four mole কি এইচসিএল। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। দেখো ভালোভাবে বোঝো, এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড যদি এক মোল এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া করে তাহলে zero point one seven four mole sodium hydroxide অবশ্যই zero point one seven four mole HCl এর সঙ্গে বিক্রিয়া করবে। তার মানে কি হবে বলতো? অর্থাৎ আমরা বলতে পারি অতএব six point three five gram HCl দ্বারা এইচসিএল দ্বারা দ্রবণটি দ্রবণটি সম্পূর্ণ পরিমাণ প্রশমিত হবে, দ্রবণটি সম্পূর্ণ পরিমাণ সম্পূর্ণ পরিমাণ প্রশমিত হবে, প্রশমিত হবে। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো খুব ইজিলি কিন্তু আমরা মোল সংখ্যা দিয়ে আসলে এই প্রশ্নটা সলভ করতে পারলাম। এখন কথা হচ্ছে আমি যে তোমাদেরকে বললাম যে ভাইয়া এই ম্যাথটা আমরা বিভিন্নভাবে করতে পারি। তোমরা তো হয়তো বা মনে করতে পারো যে ভাই তো একটা কথা বলছেই, কথার কথা, আসলে না। দেখো আমরা চাইলে এই পাত্রের ডাব্লিউ থেকে, দেখো এই পাত্রের একটা ডাব্লিউ বের করে সেখান থেকে কিন্তু আমরা ডাব্লিউ দিয়ে ডাব্লিউ এর সঙ্গে কনভার্ট করে আমরা একটা ম্যাথ করতে পারি। অর্থাৎ তখন আমরা কি লিখতাম, এর আণবিক ভর বিক্রিয়া করে এর আণবিক ভরের সাথে, এক গ্রাম বিক্রিয়া করে কত গ্রামের সঙ্গে, এত গ্রাম বিক্রিয়া করে কত গ্রামের সঙ্গে। তার মানে ডাব্লিউ দিয়েও কিন্তু এই ম্যাথটা আমরা সলভ করতে পারতাম। বাট যেহেতু মোল সংখ্যা দিয়ে এই প্রশ্নটা সলভ করা খুব ইজি, তাই আমরা তোমাদেরকে ইজি ওয়েতে শিখাইয়ে দিলাম। ঠিক আছে, আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। তাহলে দেখো তুমি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে খুব সহজে প্রশ্নটি দেখে তুমি কিন্তু তোমার উত্তরটা খুব ভালোভাবে বুঝে নিতে পেরেছো। এই জন্যই আমাদেরকে ইজি কেমিস্ট্রি বইটি পড়তে হবে। তাই আমরা দেরি না করে নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে আমরা সরাসরি বইটি অর্ডারের মাধ্যমে ক্রয় করব। আশা করি ভালো ফলাফল পাবো, ভালো কিছু করব ইনশাল্লাহ, বাবা মার নাম উজ্জ্বল করব। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।